এক নম্বর কোরআনে কারীমের ফজিলত হচ্ছে, ফলাফল হচ্ছে, ফায়দা হচ্ছে যে কোরআনে কারীমে সার্বিক রোগের চিকিৎসা রয়েছে, শেফা রয়েছে, আরোগ্য রয়েছে। কোরআনে কারীমের দুটি আয়াতে আল্লাহ রাব্বুল কোরআনে কারীমকে শেফা বলেছেন। শেফা মানে রোগের আরোগ্য, নিরাময়। কোরআনে কারীম দ্বারা রোগের নিরাময় হয়। রোগ বলতে আপনাদেরকে যদি জিজ্ঞাসা করি সবাই বলবেন রোগ মানে শরীরের রোগ, রোগ মানে শারীরিক রোগ, এইটাই বুঝেন। কারণ শরীরের যত্ন অন্য কিছুর চাইতে অধিকাংশ মানুষের কাছে সবচাইতে বেশি। শরীরের পরিচর্যার জন্য আর শরীরকে একেবারে আকর্ষণীয় সুঠাম রাখার জন্য আর শরীরকে শরীরের যত রকমের যত্ন লাগে, কত না মানুষ খরচ করছে। মহিলারা মেকআপে কত খরচে, পুরুষরা আর শরীরের স্কিনের যত্ন নেওয়ার জন্য, চামড়ার যত্ন নেওয়ার জন্য কত না খরচ করছে। আল্লাহ রাব্বুল আলামিন সঠিক বুঝ দান করেন। কিন্তু এর চাইতে গুরুত্বপূর্ণ এই শরীর যে একটি আপনার কাঠামো, এই কাঠামোর কোনো মূল্য নেই যদি এর ভিতরে রূহ না থাকে। এখনই আত্মা বেরিয়ে যায় তো আপনাকে কেউ নাম ধরে ডাকবে না, আপনাকে বলবে হ্যাঁ কি মরদেহ বলবে, লাশ বলবে, মাইয়াতকে উঠাও, হ্যাঁ মাইয়াতের খাটলে বলবে না যে আব্দুর রহমানের খাটলে, আপনার নাম ধরে ডাকবে না, কোনো মূল্য নেই। একটা রাতও আপনার প্রিয়তমা স্ত্রী যে আপনার শরীরের ভিতরে যতদিন আত্মা ছিল ততদিন আপনাকে একটা রাত ছেড়ে কাটাতে তার জন্য কঠিন কষ্ট হয়েছে, সেই স্ত্রীকেও যদি বলা হয় যে তোমার স্বামীর মরদেহর সাথে একটা রাত কাটাও, কাটাবে না, তাহলে আপনার দেহের কতটা মূল্য আছে বুঝতেই পারছে। আর এ দেহকে হ্যাঁ রোগ মুক্ত করা আর শরীরকে সুস্থ রাখাটা কি মুখ্য সুস্থতা অধিকাংশ মানুষরা, বরং প্রায় মানুষরা বুঝেছে, আসলে সঠিক বুঝ আমাদের কাছে নেই। তাহলে কোরআনে কারীমে যে রোগের আরোগ্য রয়েছে, রোগগুলো কি? তিন রকমের রোগ রয়েছে মানুষের। এক হচ্ছে ইমানি রোগ। সবচেয়ে বড় রোগ হচ্ছে কিসের রোগ? ইমানি রোগ। ইমানের ক্ষেত্রে যদি আপনার ইমান ইসলাম যদি রোগাক্রান্ত হয়, রোগী হয়, তাহলে এই রোগী ইমান নিয়ে, এ রোগা ইমান নিয়ে, এ অসুস্থ ইমান ইসলাম নিয়ে আল্লাহর কাছে হাজির হয়ে জান্নাত পাবেন না, জাহান্নামে যেতে হবে।
ইমানের রোগ থাকা, দুই রকমের রোগের কথা কোরআনে কারীমে আল্লাহ বর্ণনা করেছেন। সংশয়ের রোগ, সুবহাতের রোগ। এই সংশয়ের কারণে মানুষ কাফের হয়, মানুষ নাস্তিক হয়, মানুষ মোরতাদ হয়, মানুষ সাহের জাদুকর গণক জ্যোতিষী হয়, ইমান ভঙ্গ করে, মানুষ বেদিন বেমান হয়, মানুষ মাজার পূজা করে, মূর্তি পূজা করে। এগুলো কিসের জন্য? সুবহাতের রোগে আক্রান্ত, সেই জন্য তার ইমানে সংশয়ের রোগ রয়েছে। আর আরেক রোগ রয়েছে ইমানি রোগ, সেটা শাহওয়াত, মানে কুপ্রবৃত্তির রোগ। এই কুপ্রবৃত্তির শাহওয়াতের রোগের কারণে, শাহওয়াত মানে মনের পূজা করা, মন যা বলে তাই করা, মন যা বলে তাই বলা, হ্যাঁ, মন চাই ব্যভিচার করতে, ব্যভিচারের জীবন যাপন লুচ্চামি করে, মন চাই বেইমানি করে হোক আর যেইভাবে হোক, জুলুম অত্যাচার করে হোক, ঠকে হোক, পয়সা কামাতে, সুতরাং পয়সা কামে, হারাম কর হারাম খায়। তো এই যে শাহওয়াতের রোগ, কুপ্রবৃত্তির রোগ, কুপ্রবৃত্তির রোগের কারণে যতগুলি সামাজিক অপরাধ রয়েছে অথবা বিভিন্ন রকমের যে পাপগুলি রয়েছে, ধর্মীয় ধর্মীয় পাপ ছাড়া, আপনার ধরেন ফজরের নামাজ পড়েন না আপনি, অথবা কোনো নামাজই পড়েন না আপনি, শুধু জুমা পড়া মুসলমান, কেন? আপনার কুপ্রবৃত্তির রোগে আপনি আক্রান্ত, আপনার মনের পূজা করছেন, কারণ মন চাইছে ঘুমাতে, মন চাইছে আপনাকে শুয়ে থাকতে, মন চাইছে আড্ডা দিতে, মন চাই না আল্লাহর ঘরে মসজিদে যেতে, মন চাই না আল্লাহকে সেজদা করতে, মন ওই জান্নাতের দিকে এগোতে চাই না, আপনি শাহওয়াতের রোগে আক্রান্ত। তো কোরআনে কারীমে সবচেয়ে বড় রোগ, যেই রোগ আপনাকে আমাকে জাহান্নামে নিয়ে যাবে, জাহান্নামে নিয়ে যাবে, যেই রোগ ইবলিশ শয়তানকে জাহান্নামে নিয়ে গেছে, সেই যেই রোগ ফেরাউন, কারুন, হামান, আবু জাহাল, আবু লাহাবকে জাহান্নামে নিয়ে গেছে, সেই রোগের চিকিৎসা রয়েছে এক নম্বরে কোরআনে কারীমে।